আছেন Manas Bhattacharya. তার সুচিন্তিত মতামত গত ফুটবল মরশুম জুড়ে আপনারা শুনেছেন। আজ সুপার কাপে বাংলার অভিযান শেষ হয়ে গেল, শেষ হলো বাংলার চ্যালেঞ্জ। সুপার কাপ অন্তত আসছে না। আমরা দেখেছি I League three, I League two, I লিগে কোনো দল ছিল না, ইন্টারকাশি যথেষ্ট লড়েছে, League Shield, I S L Cup, Santosh Trophy. কিন্তু আজকে বাংলাতে সুপার কাপ আসছে না। এবং পাশাপাশি এটা আর একটা ঘটনা যে উড়িষ্যার মাটিতে মোহনবাগান চ্যাম্পিয়ন হতে পারে না, ট্রফি পায় না দীর্ঘদিন, এই শতাব্দীতে তো পায়নি, সেই খরাটাও কিন্তু চললো মানসদা। পুরো ম্যাচটা তুমি দেখলে এবং এক তিন গোলে যে হারলো তাতে কিন্তু কি বলবে?
দেখো, তুমি যেটা বলছো, আমি এটা ইদানিংকালে হচ্ছে, এই উড়িষ্যার মাঠ থেকেই কিন্তু আমরা ফেড কাপও জিতেছি, তখন আমিও মোহনবাগানে ছিলাম, তুমি জানো।
নিশ্চয়ই
হ্যাঁ, উড়িষ্যার মাঠ থেকে যে জিতিনি তা নয়, জিতেছি, মানে ইদানিংকালের কথা তুমি বলছো, হ্যাঁ এই শতাব্দীর কথা বলছো।
আমি তো এই শতাব্দীর কথা বলেছি, গত পঁচিশ বছরের কথা বলেছি। হ্যালো,
তার কাছে এরা বস মেনেছে। যে দুটো গোল হয়েছে তুমি ভালো করে লক্ষ্য করবে পরে, মানে আমি দু নম্বর এবং তিন নম্বর গোল, পেনাল্টির কোনো দরকার ছিল না, বলটা টোকা দিয়ে বার করে নিয়েছিল, ও বলটা থেকে কিছু হতো না, ওর পায়ের উপর ছাপাবার কোনো প্রয়োজন ছিল না। এটা অভিজ্ঞতা অভাব। যে ছেলেটা গত ম্যাচে এত ভালো খেললো, আজকের ম্যাচে কিন্তু এই ছেলেটা এইভাবে নিজেকে মেলে ধরতে পারলো না, এটা একটা বড় ব্যর্থতা। এবং সেকেন্ড মানে থার্ড গোল যেটা, কর্নার কিক থেকে বলটা আসছে, বাঁ পায়ে ইনসুইঙ্গার মেরেছে, সেকেন্ড পোস্টের কোনা দিয়ে যখন বলটা ঢুকছে, সেই বলটাকে ও অনুধাবন করতে পারলো না, এক স্টেপ পেছনে গেলেই বলের নাগালটা অত পেয়ে। দেখো, এই সমস্ত ম্যাচ থেকেই তো ওরা শিখবে। আজকে একজন বিদেশি আমাদের ছিল, রেইসকে আমার খুব ভালো লাগেনি। উদান্তা যখন উইং থেকে বলটাকে পার করেছিল, আরো একটা গোল হয়ে যেতে পারত, সহজ গোলের সুযোগ ওরা নষ্ট করেছে। সেক্ষেত্রে একটা বড় গ্যাপ তৈরি হচ্ছিল। আসলে আমাদের এই দলে সমস্ত নতুন ছেলেদের দিয়ে খেলানো হয়েছে, একটা অভিজ্ঞতা আহ সঞ্চয় করার জন্য এই টুর্নামেন্টে সিনিয়রদের রাখা হয়নি। তবে আমি একটা কথা বলতে পারি, এই ম্যাচ থেকে তারা হয়তো বাস্তবরা অনেক কিছু শিখতে শিখতে পারলো। আগামী দিনে এই ছেলেগুলো যখন বড় হয়, যেমন সালাউদ্দিনের কথা বলি, এই ছেলেটার উপর আমার খুব সম্ভাবনা ছিল, আজকে সালাউদ্দিন সেইভাবে কিন্তু নিজেকে মেলে ধরতে পারলো না।
এক্সপিরিয়েন্স গ্যাদার করতে না পারলে বড় আসরে বাজিমাত করা যায় না, এটাও হয়েছে আজকে, হেরে গেছে। তার আমি তবে কিন্তু বলবো এই হার অগৌরবের নয়, এক্সপিরিয়েন্স করেছে দল, জুনিয়রদের কাছে সুযোগ করে দিয়েছিল, সেইভাবে জুনিয়ররা সেই সুযোগটা কাজে লাগাতে পারলো না। এতে কিছু ভাববার ব্যাপার নেই, আগামী দিনে ওদের অভিজ্ঞতা হলো, নিশ্চয়ই এরপরে ওরা এই ভুলগুলোকে শুধরে নিতে পারবে।
না, নুনো রাইসের দুটো ম্যাচে আমরা যা দেখলাম বোধহয় মনে হচ্ছে না নুনো রাইস আগামী মরশুমে আর টিকবে দলে, বোধহয় বিদায় আসন্ন এমনই মনে হচ্ছে আমাদের।
আমার ওকে আমার ওকে খুব ভালো না, সাপোর্টিং ব্যাপারটাও ছিল না, তবে এই ছেলেটাকে আমার খুব ভালো লাগেনি, আউটস্ট্যান্ডিং কিছু লাগেনি। আউটস্ট্যান্ডিং কথাটা কিন্তু বলতে পারবো না, একটা প্লেয়ারের ওপর ভরসা করতে হবে, তো ভরসা সেরকম কিছু আমি এই ছেলেটার মধ্যে পেলাম না, এটা বলতে পারি।
এই এই যে দুটি ম্যাচ মোহনবাগান তরুণ ব্রিগেড খেলালো আহ প্লেয়ার তুলে আনার জন্য, মোহনবাগানের প্রাপ্তি কি দিনের শেষে মানসদা?
দেখো, কয়েকজন তো ভালো খেলেছে, সুয়েল বাটের কথা বলবো, ওর মধ্যে একটা গোলের খুঁড়ে রয়েছে, চলে আসে। প্রথম ম্যাচে ধীরাজও ভালো খেলেছে, ওকে মধ্যে অনেক সম্ভাবনা দেখেছিলাম, আজকে আবার অনেকটা ভুল করে ফেলেছে। হয় খেলার ইয়েতে এগুলো হয়, হ্যাঁ, সেগুলো যত বেশি খেলবে, যত বেশি অভিজ্ঞতা সঞ্চয় করবে, তত ভুলগুলোকে শুধরে নিতে পারবে। সেদিক থেকে বলতে পারি এই ম্যাচ থেকে তুমি যেটা বলছো প্রাপ্তি বলছো যেটা, আমি বলবো ওদের এক্সপিরিয়েন্স হলো, অভিজ্ঞতা বাড়লো। এই ধরনের ম্যাচ খেলতে গেলে যে পোটেনশিয়ালিটি দরকার, যে দক্ষতা দরকার, যে লড়াকু ইয়েটা দরকার, সেটা ওদের মধ্যে অভাব ছিল। আমার মনে হয় আগামী দিনে ওরা ভালোই করবে। কোনো তুমি দু নম্বর এবং তিন নম্বর গোল দুটো যদি দেখো, দুটোই কিন্তু সিলি মিস্টেক, নিজেদের ব্যর্থতাতেই কিন্তু এই গোলগুলো হয়েছে। এই ব্যাপারগুলোকে মিনিমাইজ করতে পারলে ম্যাচটা আরো আকর্ষণীয় হতো। তবে একটা সময় এফসি গোয়া ভীষণ চাপ তৈরি করেছিল, হ্যাঁ, গতিতে মাঝমাঠ এবং উইং অ্যাটাক ওরা খুব ভালো করছিল, যাতে হয়তো আরো চাপে পড়ে গেছিল মোহনবাগান, সেই সময় চার একও হয়ে যেতে পারত। ঠিক আছে,
ঠিক আছে, অনেক ধন্যবাদ মানসদা।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। ঠিক আছে।